আস্তে আস্তে কইরা দরজাটা খুইল্লা ভিতরে ঢুকমু। এখন দেখে লই কেউ আসেনি এদিকে, কেউ আসে নাকি নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, কেউ যেন না দেখে। আস্তে আস্তে কইরা সামনের দিকে যাইতে হইব। যাইয়া দেখি আজকে ফ্রিজের মধ্যে একটা আইসক্রিম আছে, কয়েকটা আইসক্রিম আছিল, সবগুলি আমারে থইয়া খায়া ফেলাইছে, একটাই আছে। এটা যদি আমি এখন না খাই তাহলে এটাও খায়া ফেলাইবো ওরা। আইসক্রিমটা কই রাখছে খুঁজেই তো পাইতেছি না আইসক্রিমটা কই। এই যে পাইছি, পাইছি। এই আইসক্রিমটা আমি আজকে এখন খাইয়া ফেলামু, তারপরে দেখবো তোমরা কেমনে খাও আইসক্রিম। কি সুন্দর এত একা একা আইসক্রিমগুলো সবগুলি আইনা একলা একলা খায়ালায়। আস্তে করে দরজাটা লাগাই লই যাতে কেউ না দেখে। এখন আস্তে করে আমি এখন আইসক্রিমটা একলা একলাই খামো, ঠিক আছে, কেউ দেখবা না। এখন আমি বমু কই, এখানে বয়া পড়ি আস্তে করে, আস্তে আস্তে, হ্যাঁ বয়া পড়ছি। এখন আমি আস্তে করে আইসক্রিমটা খামু। হ্যাঁ, এখন কেউ দেখবা না তোমরা, ঠিক আছে। এতদিন চুপি চুপি আইসক্রিম তোমরা খাইছো, আমার না দেখায়। আইসক্রিমটা এখন আমি খুইলা লই, খুইলা আমি এখন এটা রাখবো কই, এটা এখন রাখবো হইলো দূর, এইখানে রাখি, নিচেই রাইখা দিই এগুলা সব, পরে ফালাই দিব মনে, সমস্যা নাই। এখন আইসক্রিম আমি একা একাই খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই টেস্ট, কি সুন্দর আইসক্রিম। তোমরা একলা একলা খাও, অবশ্যই একলা একলা খাও, এটা আমি জানি কেন যে আমাকে দেও না, কারণ তোমরা হচ্ছে যে ডাক্তারে আমাকে বলছে যে ঠান্ডা খাওয়া যাবে না, আইসক্রিম বেশি খাওয়া যাবে না, আইসক্রিম বেশি খেলে আমার সমস্যা হবে, মানে ঠান্ডা লেগে যায়, তাই তোমরা আমাকে আইসক্রিম দাও না, ঠিক আছে। কিন্তু তাই বলে আমাকে তো তোমরা মাঝে মধ্যে আইসক্রিম দিতে পারো। যেহেতু তোমরা আমাকে আইসক্রিম দাও না, আমি আজকে লোকায় লোকায় আইসক্রিম খেয়ে ফেলবো, তোমরা জানবাও না, ঠিক আছে। বাহ কি মজা, সেই মজা লাগতেছে আইসক্রিমটা। এখন দেখি আবার কেউ আসে কি না, আল্লাহ জানে। যদি আইসা পড়ে তাহলে তো আমি ধরা খাই ফেলামো। এখন আমি লোকায় লোকায় আইসক্রিম খাই ফেলাম। আইসক্রিমটা খুবই টেস্ট, এই জন্যই তো বলি কোন আইসক্রিম তোমরা এত বেশি বেশি করে খাও, আর আমি মাঝে মধ্যে হঠাৎ আমার একটু আধটু দেও, এটা তো ঠিক না। আইসক্রিম তো অনেক মজা। এদিকে কেউ নাই, ভালোই হয়েছে, এদিকে কেউ নাই। বাহ সেই মজা লাগতেছে, খুবই মজা লাগতেছে আইসক্রিমটা খাইতে। আমি আজকে এরকম খাইতেছি, আরও কয়েকদিন খামো যদি এরকম করে সুযোগ পাই খালি ঘরে যে আইসক্রিম, কোন আইসক্রিম ফ্রিজে আছে, তারপরে আমি কিন্তু একা একা খেয়ে ফেলবো এভাবে আইসক্রিমটা আরও খাই। আইসক্রিমে বিশেষ করে আইসক্রিমের বিস্কিটটা তো ভালোই লাগতেছে, আইসক্রিমের সাথে আইসক্রিমের যে বিস্কুটটা এটা কিন্তু সে লাগে, কোন আইসক্রিমের বিস্কুটটা কিন্তু দারুণ লাগে। কেউ নাই, আল্লাহই জানে। কেউ যদি আইসা পরে তাড়াতাড়ি খাইতে হইব, তাড়াতাড়ি খাইয়া সবটা খাইয়া এখন আমি কি যে করি, ভালোই লাগছে আজকে খায়া। দেখি আইসা পড়েনি কেউ, না কেউ আসে নাই। অফ শিট, নিচে পড়ে গেছিলো। আচ্ছা এখন কি করতে হবে, মুখটা মুছতে হবে। টিস্যু পাবো কই, টিস্যু টিস্যু টিস্যু, এই শিরে নিচে যে পড়ে রয়েছে এই কাগজগুলো কি করতে হবে। আচ্ছা টিস্যু কই, টিস্যু টিস্যু, এই যে এখানে একটা টিস্যু আছে, এই টিস্যু দিয়া মুখটা মুছমু, আর এই টিস্যুটা দিয়াই এই কাগজগুলারে পেঁচাইয়া এগুলারে বাইরে ফালাইতে হবে, যাতে কোনো ধরনের কোনো চিহ্ন না থাকে যে আমি এখানে এসে আইসক্রিমটা খাইছি, যাতে আমাকে না ধরতে পারে। তো আমি এখন এটা মুচ্ছা লই, ভালো করে মুচ্ছা লই, এই পাশে একটু পড়ছে এটাও মুচ্ছা লই। এখন মুচ্ছা এটা নিয়ে যেতে হইব যাতে আমরা না দেখে, কেউ দেখে নাই। আলহামদুলিল্লাহ আইসক্রিমটা খেয়ে ফেলছি, খুব ভালো লাগছে। ও এরকম মাঝে মধ্যে খালি ঘর পাইলে আইসক্রিম খায়া ফেলামু। এখন আস্তে আস্তে করে আবার আমি জায়গা, কেউ দেখে নাই, আলহামদুলিল্লাহ আল্লাহ বাঁচাইছে, কেউ দেখে নাই, জায়গা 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 জায়গা, আলহামদুলিল্লাহ।